Hello everyone, welcome back to the channel. তো এখন বাজে 7:30, আর একটা অদ্ভুত টাইমে আমি ব্লগটা স্টার্ট করছি। সারাদিনে কোনো ব্লগ আমি করিনি, কারণ শরীরটা সকাল থেকে ভালো ছিল না, আর ছেলেরও শরীরটা ভালো ছিল না। তো এই বেলাটা ঠিক আছি। এখন রেডি হয়ে বেরোচ্ছি। না বেরোলেও হতো, কিন্তু বেশ কয়েকটা কাজ আছে। সেটা হচ্ছে প্রথমত আমার পাসপোর্টের জন্য আমারই ছবি লাগবে, ওদের ছবিটা সর্ট আউট হয়ে গেছে, মানে ঠিকঠাক আছে। আর আমি যে গতবারে যে ছবিটা তুলেছিলাম, মানে একদম অখাদ্য, মানে ভূতের মতন একটা কেমন একটা ছবি। তো আমি বলেছি ওই ছবিটা আমি দেবো না। তো আমি আবার যাচ্ছি সেই ছবিটা তুলতে। তার জন্য চোখে কাজলটা দিলাম, কারণ কাজলটা না দিলে না কেমন একটা ভূত ভূত লাগে আমাকে, এই জন্য কাজলটা দিলাম। কিন্তু কাজলটা দেওয়ার সঙ্গে সঙ্গে যে আঠা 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 শুরু হয়ে গেছে। যাই হোক, টিস্যু নিয়ে যাব, মুছে নেবো ছবিটা তোলার পরে। আর এটা একটা সারা জীবনের ব্যাপার, পাসপোর্ট বলে কথা, তাই জন্য তুলবো। বাড়ি আসবো, ভাইরা আসবে, ভাইদের আবার বিবাহবার্ষিকী রয়েছে শনিবার দিন। তো ওরা আবার আমাদের বাড়িতে যাবে, মানে শ্বশুর বাড়িতে যাবে, ওখানে ইনভাইট করতে যাবে। তো ওরা আসবে, একবারেই যাবো ওদেরকে নিয়ে। তো সেটাও একটা ব্যাপার আছে। আর কয়েকটা ও তার আগে কাঁচরাপাড়া যাবো, বেশ কয়েকটা কাজ, মা শাড়ি আনতে, কারণ মা আবার রবিবার দিন হরিদ্বারে বেরিয়ে যাবে, হরিদ্বারের জন্য যাত্রা শুরু করবে আর কি। তো সেই কারণে বেশ কয়েকটা কাজ আছে, না বেরোলেই নয়। আবার কালকে বুধবার, তারপরে বৃহস্পতিবার আবার বন্ধ হয়ে যাবে। তা যদি এদিক কাজগুলো না সেরে রাখি, এরপরে আরও কাজ রয়েছে, রথ টানতে হবে, অনেক কিছু টুকটাক কাজ আছে, তাই জন্য বেরোতে হচ্ছে। আর এই সময়টা ফটো তুলতে না গেলেও হতো, যেহেতু পাসপোর্টের ব্যাপার, অনেকটা লেট হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো সব এখানে মেলে দিয়েছি, কারণ বারান্দায় আর হচ্ছে না জায়গা, আর কিছু শুকোচ্ছে না। আমি তো রেডি হয়ে গেছি, সবাই তিনজনই রেডি হয়ে গেছিলাম, কিন্তু অভি আবার পটি গেল এখন, মানে এন না সকাল থেকে আজকে করার পরে সকালে অসুবিধা হওয়ার পর তারপরে সারাদিনই করেনি, এই এখন আবার গেল, এখন ধরেছে পটিটা একটু। তো আবার আমরা তাই জন্য ওকে আবার ঠিকঠাক করে ওর বাবা ঠিক করছে, আর আমি তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করছি। চলো যাওয়া যাক, নাহলে এবার লেট হয়ে যাবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমরা একটু এসেছিলাম A2 মার্কেটে। তার একটাই কারণ, কালকে পাসপোর্ট সাইজে তিনজনের ছবি নিয়ে গেছিলাম, কিন্তু টুম্পার ছবিটা খুব একটা ভালো হয়নি বলে আজকে আবার তুলে নিয়ে গেলাম। সকালবেলায় ওগুলো দিয়ে দেবে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এরপরে সোনা আসবে, সোনার মিসেস, ওদেরকে নিয়ে একটু কাঁচরাপাড়ায় যাবো, তারপরে ওখান থেকে আমাদের কুমোরপাড়ার বাড়ি যাব, দিয়ে তারপরে ব্যাক করবো।
আর ভূতদার ওখানেও তো যাবে।
ও, ভূতুদার ওখানেও যাওয়ার কথা আছে।
হ্যাঁ, ওই দাদাকে নিমন্ত্রণ করতে। আর বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, খুবই মানে কি মুষলধারে না, কিন্তু ভিজে যাওয়ার মতনই। তাই জন্য স্কুটিতে আর বেরোলাম না, আর কারণ স্কুটিতে ওর রেনকোট আছে, আমার আর ছেলের রেনকোটটা নেই, আর যার জন্য আর স্কুটিতে রিস্ক নিলাম না, দেরি হয়ে যাবে আর যদি বেশি বেশি বৃষ্টি শুরু হয়ে যায়।
না, তারপরে তো জ্বর এসছে, আর এখন একটু ভিজলে একটু মাথায় জল পড়লে আবার ফাঁচ ফাঁচ করবে, তোদের স্কুল কামাই হবে।
হ্যাঁ, জ্বর এসছে, হ্যাঁ তাহলে আবার স্কুল কামাই হয়ে যাবে অভিধানের।
এখানে 2 নম্বরে একটু আসলাম, ঢাকেশ্বরী থেকে একটুখানি মিষ্টি নেব, তাই জন্য আমি আর ছেলে দাঁড়িয়ে রয়েছি গাড়িতে, দাঁড়িয়ে না বসে আছি গাড়িতে, আর ও গেছে মিষ্টিটা আনতে। আর ছেলেকেও একটু মিষ্টি খাই দেবো, একটু গরম রসগোল্লা খেলে পেটের জন্য নাকি ভালো, তা নিয়ে আসি, না নিয়ে আসুক, তারপরে ওকেও খাই দেবো। আর মানে বাড়িতেও, বাড়ির জন্য নিয়ে নেবো, মানে কুমোরপাড়া বাড়ির জন্য। এই যে আমরা এখানে 2 নম্বরে দাঁড়িয়ে আছি।
বাড়িতেও আছে স্টিলের আমার গ্লাস, ওই গ্লাস আমি ছাড়ি না।
হ্যাঁ, ওটা যেমন বাড়িতে যেন ওটা একটা প্রিয় জিনিস, ওটার মধ্যে পার্টিকুলার খাওয়া।
হ্যাঁ, আমি তো ভাবতেই পারিনি আমার মায়ের।
বাবা মানে হয় না কোনোভাবে,
ও আসে না, কাজকর্ম ব্যস্ততা থাকে না। হ্যাঁ হ্যাঁ,
মানে আসার প্ল্যান হয়, হয় না।
দেখো একটা হ্যান্ডেল।
হ্যাঁ মামা,
হ্যান্ডি। বাহ, আমি বাড়িতে এসে দেখি আরেকজন রিলের জন্য তো রিল হিরো হয়ে যাচ্ছে। হ্যাঁ, গুড মর্নিং এভরিওয়ান। তো কালকে আর ভিডিওটা এন্ড করিনি, মানে শুরুই তো করলাম কালকে থেকে। তো স্কুল তো ছুটি হয়ে গেছে, আর এদিকে মাসি রান্নাও করছে, মাসির সঙ্গে কদিন পরে তোমাদের সঙ্গে পরিচয় করাবো। আর এদিকে বেশ এই রে এই যে সুন্দর করে সেট করে ট্রাইপডে একজন রিল বানাচ্ছে। কালকে শিখিয়ে দিয়েছি কি করে রিল বানাতে হয়। কালকে একটা ফার্স্ট রিল পোস্ট করেছি ইনস্টাতে। ওর তোমার ইনস্টা হ্যান্ডেলটার নাম তো আমি জানি না, যাই হোক ওর ইনস্টা হ্যান্ডেল, আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেল সব কিছু ডিটেলস তোমাদের দিয়ে দেবো। এই ভিডিও ডেসক্রিপশনেও থাকবে, আর হ্যাঁ ডেসক্রিপশনে থাকবে, ফার্স্ট কমেন্টে আমি পিন পোস্টও করে দেবো, ঠিক আছে? বুঝলে? আর অনেক কিছু শিখছে বলে কথা। আসলে ও অতটা ফেসবুক বলো, ইউটিউব বলো,
Chandan 35 58
যাই হোক সব লিখে দেবো, ইউটিউব বলো, ফেসবুক বলো, বিশেষ করে হোয়াটসঅ্যাপও তাই অতটা ইয়ে করে না। ওর হোয়াটসঅ্যাপে পর্যন্ত আমি আমার ভিডিওগুলো পোস্ট করি, মানে এরকম ব্যাপার, আর সময় হয়ে ওঠে না, তাই জন্য এতটা আপডেট নয়। আর যাই হোক আপডেট করার চেষ্টা করছি। আর তাই তো নাকি ছেলেকে স্কুলে পাঠিয়েছি আজকে, আমিও স্কুলে গেছিলাম, কিন্তু পেটটা না মাঝে মাঝে আমার ব্যথা করছে জানো, জানি না কেন, মাঝে মাঝে ব্যথা করে উঠছে। সবসময় কন্টিনিউ যে ব্যথা হচ্ছে তা নয়, মাঝে মাঝে ব্যথাটা করে উঠছে।
কি নিয়ে এসছো? কি আছে এটাতে?
এটা একটা দেখাচ্ছি দাঁড়াও। এটা অ্যাকচুয়ালি এই যে আমার মাটি, ওনাদের স্টোর বা শপ যেটাই বলো, ওনাদের এটা নাম, মানে ওনাদের কি বলবো এটাকে, স্টোরটার নাম। তো আমার মাটির কালেকশন থেকে আমি একটা জিনিস নিয়েছি। এর আগে আমি অনেকগুলো জিনিস নিয়েছি, যেটা কিনা হচ্ছে তোমার সেই টেবিল রানার, ওনাদেরও হোম ডেকর, ঠিক আছে। আর এবারে নিয়েছি রাজা রানী,
ওই পেঁচা যেটা নিয়েছিল ওই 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 যে মাটি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে সে ইয়ে কি বলে তোমার বারান্দা ডেকোরের একটা নিলাম না প্যাঁচা, হুম, ওনার থেকেই নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত পড়লো?
আগে জিনিসটা দেখো তারপরে দামটা বলবো, না জেনে এই দামটা শুনবে তখন তো বলবে এই বেশি নিয়ে নিয়েছে, এই করেছে সেই করেছে।
মানে বেশি
ওরে এত প্যাকিং। তবে ওনাদের ডেলিভারিটা খুব ফাস্ট, এটা আমার খুব ভালো লাগে। মানে ধরো আজকে আমি টাকা দিলাম তো অনেকে আছে অনেকদিন ধরে হোল্ড করে রেখে দেয়, ওনাদের কিন্তু সেটা না, ডেলিভারিটা খুব ফাস্ট। আমাকে অ্যাকচুয়ালি বলেছিল ওপেনিং একটা ভিডিও করতে। বাপরে বাপ,
না, সুন্দর কিন্তু বেশ।
ইয়ে কি বলে
ওই যে ইয়ে কাঠের যে পেঁচাটা নিয়ে এসেছিল না, ওই ওই টাইপেরই।
চুলগুলো হয়, হ্যাঁ ওই জিনিসেরই এটা রাজা রানী। এটা অ্যাকচুয়ালি আমি ওই যে আমাদের বাইরেটা এন্ট্রান্সটা ওখানটায় লাগাবো দেওয়ালে অথবা ওই ইয়েটার উপর রেখে দেবো। লাগানোরও ব্যবস্থা আছে, হ্যাং করার ব্যবস্থা আছে।
দেখিস এদিকে মুখ করো।
খুব সুন্দর তো।
বাহ,
হুম, এই যে পিছনে হ্যাং করার জায়গা আছে
ও কাঠের তো এটা পুরো,
কাঠের।
ভালো হয়েছে, সুন্দর।
রাজা একটা তুমি একটা আমি। ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার আগে আমি এই ঘরটা ঝেড়েছিলাম, কারণ সামনেই রথ আসছে, তাই জন্য ঘর ধরে একটু ঝাড়া দরকার আছে। আর এখানে না কিছুদিন পর পর ভীষণ ঝুল পড়ে, আর ঝুল পড়লে না বড্ড দেখতে খারাপ লাগে। আর তাই জন্য আর মেয়েটি কাজ করবে সে মানে সুযোগ বুঝে তো আমাকে কাজ করতে হয়, তারপরে স্কুল ওকে আনা, ছেলেকে আনা, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে তাই এগুলো করে গিয়েছিলাম। তো মেয়েটি তখন তো কাজে আসেনি, আমি স্কুল থেকে আসার পরে ও কাজে এসেছে, তার জন্য ও এখন মুছে গেল করে আমি আবার এগুলো ঠিক করছি। আর আজকে স্কুল থেকে ছেলেকে নিয়ে আসার টাইমে মাকেও নিয়ে এসেছি। মা অ্যাকচুয়ালি মন্দিরে এসেছে, মানে এসেছিল আর কি, ওখানে মা প্রণাম করতে ঠাকুরকে, কারণ মা আবার রোববার দিন যাবে হরিদ্বারে, যার জন্য একটু প্রণাম টনাম করতে এসছে। তো সেই ফাঁকে মাকে বললাম তাহলে চলো, আর মারও ডাক্তার দেখানো আছে, সেই জন্য মাকে নিয়ে আসলাম। আর মার জন্য কিছু টুকটাক জিনিস কিনতেও হবে, আর মাকে ডাক্তারও দেখাতে হবে, মানে ওষুধটা একটু বেশি দিনের জন্য নিয়ে যাবে মা।
তাই জন্য মাকে নিয়ে আসলাম। তো মা ছেলেকে খাওয়াচ্ছে, আর আমি সেই ফাঁকে মাকে বললাম যে তুমি খাওয়াও, আমি এই কাজগুলো করে নিই, কারণ মা যদি না থাকতো তাহলে ও দিয়ে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে তবে গিয়ে আমাকে এই কাজগুলো করতে হতো। আর পুজোটাও দিয়ে যেতে পারিনি, কারণ তখন ঘরটা মোছাও ছিল না। আর সবথেকে বড় কথা হচ্ছে এই ড্রেসিং টেবিলটা আগানো ছিল আর কি। অ্যাকচুয়ালি রথটা আমি এখানে ঢোকাবো করে এগুলো সব এদিক ওদিক করছি আর কি, ফ্ল্যাটে যেটা হয়, ইদার কামাল ওদার, ওদার কামাল ইদার, এই করেই তো জায়গাটা অ্যারেঞ্জ করতে হয়। তা ঝুল যেহেতু ঝেড়েছি, এগুলো সব ওলট পালট ছিল, তো সেগুলোকে সব ক্লিন করলাম, চাদরটা চেঞ্জ করলাম। আর খাওয়া দাওয়া এরপর করে তারপরে আমি আবার বেরোবো, কারণ মা যেহেতু আছে তাহলে আমি প্রথমে কাঁচরাপাড়ার কাজটা সেরে আসি, যেহেতু এটা এর আগের দিন করা হয়নি। আর তারপরে মাকে নিয়ে আবার ডাক্তারের কাছে যেতে হবে।
As you fade away.
কি হলো, বসবা তো? খেয়ে না তারপর ঘুম পাড়িও। না না ঘুমায়নি, দেখছে দেখছে সব, অতনু রান্নাঘর দেখছে সবাই। খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেকে মা নিয়ে একটু শুয়েছে, ছেলেকে ঘুম পাড়াচ্ছে আর কি। আর আমি রান্নাঘরে সব বাসন তখন তুলবো না, কারণ সব বাসন শুকায়নি। বর্ষা যেহেতু সব কিছু শুকাচ্ছে না তাড়াতাড়ি, আর ওই এখন সব বাসন মুছে মুছে রাখা আমার পক্ষে আর সম্ভব না, বা টাইম নেই বলতে পারো। তাই জন্য শুকাক, একবারে দু একটা বাসন যা থাকবে সেটা মুছে নেওয়া যাবে, কিন্তু সমস্ত বাসন মুছে রাখা সত্যি একেবারে অসম্ভব। তাই জন্য ওগুলো থাক, কোনো রকমে একটুখানি মুছে টুছে একটুখানি সোফাটা ক্লিন করে তারপর রেডি হবো। মা আছে তাই জন্য ছেলেকে আমার কাছে রেখে আমি একটু যাচ্ছি কাঁচরাপাড়াতে। কালকে যে কাজগুলো হয়নি কাঁচরাপাড়াতে সেই কাজগুলো করব, আর টুকটাক একটা জিনিস মার জন্য কিনতে হবে সেটাও কিনবো। তারপরে বাড়ি আসবো, তারপরে আবার মাকে নিয়ে যেতে হবে ডক্টরের কাছে, আর মার কিছু ওষুধ লাগবে, সেই ডক্টর দেখিয়ে তারপরে ওষুধ নেবে, এসব করে তারপর মাকে দিতে যাবো। তো এখন ছেলে ঘুমোচ্ছে, আর তো মার কাছে থাক, আমি চট করে ঘুরে আসি। কাঁচরাপাড়া থেকে এসে এখন আমরা খাচ্ছি একটা চাট, তার সঙ্গে চা, কর্ন দিয়ে বানিয়েছি আজকে। অন্য কোনো দিন রেসিপিটা শেয়ার করে দেবো। এরপরে যাব মাকে নিয়ে ডাক্তার দেখাতে। বাগমন থেকে মাকে আর ছেলেকে ডাক্তার দেখিয়ে তারপরে আবার বি ব্লকে 2 নম্বর বাজারে গেলাম, কিছু কসমেটিক্স কেনার ছিল টুকটাক। তার আগে কাঁচরাপাড়া থেকে তো ঘুরেই এসেছি। এখন এখানে দাঁড়িয়ে আছি, মাদের পেনশনটা তুলতে হবে, ফুল নেবো, এসব করে টোরে আর তারপরে যাবো সাহেব বাগান। আর এই যে নিচে বক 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 করেছে।
দেখো না 1 2।
সামনেই তো রথ, মানে রবিবার দিন, আর আমাদের রথটা অনেকটা বড় বলে মাদের এখানে রাখা থাকে, সেই এখন রথটা নিয়ে যাওয়া হচ্ছে, কারণ আবার রবিবার আগে আসা হবে কিনা জানি না, তাই জন্য নিয়ে যাচ্ছি। এখন রথ বড় গাড়িতে ঢুকছে, আর এদিকে অভিধান তার দিয়ার সোহাগ খাচ্ছে। কি আমাদের রথ ঢুকে গেছে গাড়িতে। ঠিক আছে তো, সেট করা হয়ে গেছে তো?
আমার মোবাইল নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিয়েছি।
আর কি আছে নিয়ার?
হ্যাঁ নিয়ে নিয়েছি সব।